সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ শুক্রবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু লূক রচিত মঙ্গল সমাচার 21 অধ্যায় 12 থেকে 19 পদ। পাঠ করছি আমি রীতা শ্যামলী হাসদা। পাঠের শিরোনাম, সেই মহাক্লেশের নানা পূর্ব লক্ষণ। আসুন আমরা মনোযোগ সহকারে প্রভুর বাণী শ্রবণ করি। তবে ওইসব কিছু ঘটবার আগে লোকেরা কিন্তু তোমাদের গ্রেপ্তার করবে, নির্যাতন করবে। তারা তোমাদের তুলে দেবে সমাজগৃহের কর্তৃপক্ষেরই হাতে, পুরে দেবে কারাগারে। তারা তোমাদের এনে দাঁড় করাবে নানা রাজা ও শাসনকর্তারই দরবারে। এই সব কিছু তারা করবে তোমরা আমার অনুগামী বলেই। আর তাতে তোমরা তো সত্যের সপক্ষে সাক্ষী দেবারই সুযোগ পেয়ে যাবে। তাই মনে মনে এই সংকল্প নাও যে তোমরা কিভাবে তখন আত্মপক্ষ সমর্থন করবে তা আগে থেকে তোমরা ঠিক করে রাখবে না, কেননা আমি তখন নিজেই তোমাদের এমন কথা বলার ক্ষমতা ও এমনই জ্ঞান দেব যার সামনে তোমাদের শত্রুরা কেউ দাঁড়াতেই পারবে না, যার বিরুদ্ধে তারা কোনো যুক্তিও দেখাতে পারবে না। সেদিন কিন্তু তোমাদের বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তোমাদের শত্রুর হাতেই তুলে দেবে। এমনকি সেদিন তোমাদের কয়েকজনকে মেরেও ফেলা হবে। তখন আমার জন্যে তোমরা হয়ে উঠবে সকলেরই ঘৃণার পাত্র। কিন্তু তবুও তোমাদের মাথার এক গাছি চুলও নষ্ট হবে না। তখন তোমাদের কর্তব্য নিষ্ঠায় তোমাদের রক্ষা করবে। এই হলো খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।